1998 সালের প্রথম মডিউল জারিয়া উৎক্ষেপণের মধ্য দিয়ে এর নির্মাণ কাজ শুরু হয়। এরপর একে একে বিভিন্ন দেশের মডিউলগুলো মহাকাশে নিয়ে যাওয়া হয় এবং নভোচারীরা স্পেসওয়াকের মাধ্যমে সেগুলোকে সংযুক্ত করেন। এটি একবারে তৈরি হয়নি, বরং মহাকাশে ধীরে ধীরে গড়ে উঠেছে, যা মানবজাতির প্রকৌশলবিদ্যার এক অসাধারণ দৃষ্টান্ত। একটি ফুটবল মাঠের সমান আকৃতির এই স্টেশনটি পৃথিবী থেকে প্রায় 400 কিলোমিটার উপরে সেকেন্ডে প্রায় 7.6 কিলোমিটার গতিতে ঘুরছে। প্রতিদিন এটি প্রায় 16 বার সূর্যাস্ত ও সূর্যোদয় দেখে। ISS শুধুই একটি কাঠামো নয়, এটি মহাকাশে মানুষের দ্বিতীয় বাড়ি এবং একটি অত্যাধুনিক গবেষণাগার। ভেতরে মাধ্যাকর্ষণ না থাকায় নভোচারীরা ভেসে বেড়ান। তাদের জীবনযাত্রা খুবই ভিন্ন। বিশেষ উপায়ে ঘুমানো, খাবার খাওয়া এবং ব্যায়াম করা। প্রতিদিন অন্তত 2 ঘন্টা ব্যায়াম না করলে তাদের পেশি এবং হাড় দুর্বল হয়ে পড়ে।